আসসালামু আলাইকুম। আমি সাইফ, রোমানিয়া থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে আজকে আছে এক ভাই, মাহিদুল ভাই। আমরা আজকে উনার মুখ থেকে শুনবো। উনি হচ্ছে বিমান ভাড়া দিয়ে উনি রোমানিয়াতে আসছে। তো আমরা এই বিষয়টা নিয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো মাহিদুল ভাই, আপনি আপনার পরিচয় দিয়ে একদম প্রথম থেকে শুরু করেন যে আপনি কিভাবে বাংলাদেশ থেকে আপনি মালয়েশিয়া গিয়েছেন এবং মালয়েশিয়া থেকে আপনি খুব কম টাকায় কিভাবে আপনি রোমানিয়াতে আসছেন। এই বিষয়টা হচ্ছে আমি আমাদের দর্শকদের এটা সম্পূর্ণ বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব, যেন পরবর্তীতে যারা আসতে চায় এদের যেন ভবিষ্যতে অনেক উপকার হয়। তো শুরু করুন।
আসসালামু আলাইকুম। আমি আলমাহিদুল হাসান। আমি ইতিপূর্বে মালয়েশিয়াতে ছিলাম এবং মালয়েশিয়াতে লং টাইম ওখানে জব করেছিলাম। এট ফার্স্ট আমি যখন মালয়েশিয়াতে যাই তখন স্টুডেন্ট ভিসা মালয়েশিয়াতে যাওয়া হয়েছিল। পরবর্তীতে মালয়েশিয়াতে আমার ভিসা কনভার্ট করে জব ভিসা নিয়ে নেই। তো সেখান থেকে আমি যেহেতু রেস্টুরেন্টে জব করতাম এবং অলমোস্ট 7 ইয়ার্সে আমার এক্সপেরিয়েন্স ছিল।
7 ইয়ার্স আপনার কিসের উপর এক্সপেরিয়েন্স ছিল?
এটা ছিল F&B ইন্ডাস্ট্রিতে restaurant as a kitchen chef হিসেবে।
রেস্টুরেন্টের উপর। কিচেন শেফ হিসেবে।
জি।
ওকে।
এবং যখন আমি প্ল্যান করলাম যে আমি ইউরোপে বা অন্য কোথাও মুভ করব। তো সেক্ষেত্রে আমি বিভিন্ন জায়গায় জব ইন্টারভিউ দিচ্ছিলাম এবং জব অ্যাপ্লিকেশন করছিলাম। যখন রোমানিয়ার একটি কোম্পানির সাথে আমার পরিচয় হলো এবং তাদেরকে আমি আমার সিভি মেইল করলাম।
আচ্ছা।
আফটার 1 উইক তারা আমাকে নক করলো এবং তারা বলল যে আমার একটা ইন্টারভিউ নিতে যাচ্ছে যে আমার কাজের অভিজ্ঞতা বিষয়ে। যেহেতু তাদের কোম্পানিতে ভ্যাকেন্সি ছিল।
আচ্ছা।
তো যখন তারা আমার ইন্টারভিউ নিল, এট ফার্স্ট কোম্পানির জিএম সে আমার ইন্টারভিউ নিল। ইন্টারভিউ নেওয়ার পরে রেস্টুরেন্ট ম্যানেজার সেকেন্ড টাইম আমার ইন্টারভিউ নিল। দেন তাদের মোটামুটি আমার এক্সপেরিয়েন্স দেখে বা আমার সাথে তারা কথা বলে স্যাটিসফ্যাকশন হলো এবং বলল যে আমি কি তাদের এখানে জব করতে ইচ্ছুক কিনা?
আচ্ছা, আরেকটু ইন্টারাপ্ট করি আমি এর মধ্যে। আপনার এই যখন তারা ইন্টারভিউ নিয়েছিল, ইন্টারভিউ নেওয়ার সময় কি তারা আপনার কোনো সার্টিফিকেট চেয়েছিল?
না, যখন ইন্টারভিউ নিয়েছে তখন কোনো সার্টিফিকেট চায়নি তারা।
আচ্ছা, তারা শুধু জাস্ট সিভির উপরে বেস করে ওরা আপনার ইন্টারভিউটা নিয়েছে।
সিভির উপরে বেস করে তারা আমার ইন্টারভিউ নিয়েছে।
আচ্ছা, তারপরে?
এমনিতে আমার ওয়ার্ক এক্সপেরিয়েন্সের বিভিন্ন সার্টিফিকেট ছিল। যেমন আপনার ফুড হ্যান্ডেলিং বা এক্সপেরিয়েন্স সার্টিফিকেট এগুলো, মাস্টার শেফ এই ধরনের সার্টিফিকেটগুলো এখনো ছিল তখনও। এগুলো পরবর্তীতে আমি ইস্যু করেছি এবং যখন আমি এম্বাসিতে গিয়েছিলাম ওই মুহূর্তে এগুলো আমি নিয়ে গেছি এবং এম্বাসিডার যিনি আমার ইন্টারভিউ নিয়েছে সে এগুলো হয় কি যারা বেনিফিশিয়ারি হিসেবে ধরা হয়। যারা ধরেন যে এক্সপেরিয়েন্স থাকে তারা যদি যখন এম্বাসি ফেস করবে ওই মুহূর্তে যদি এই সাপোর্টিং ডকুমেন্টগুলো নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটিটা মোটামুটি অনেক বেশি থাকে। রিজেক্ট হওয়ার চান্স থাকেই না।
রিজেক্টের খুবই কম থাকে।
চান্সটা কম থাকে এই জায়গাটা।
তো এরপরে যখন তারা আমার ইন্টারভিউ নেওয়ার পরে বলল যে আমাকে জব অফার করলো এবং সেলারির বিষয়টাও আমার সাথে ডিসকাস করে নিল।
আচ্ছা, তখন আপনাকে সেলারি তারা কত অফার করছিল?
ওকে, এট ফার্স্ট তারা ইন্টারভিউ নেওয়ার পর আমাকে জিজ্ঞেস করলো যে আমি কি এখানে তাদের কোম্পানিতে জব করতে ইচ্ছুক কিনা? আমি বললাম, হ্যাঁ, আমি ইচ্ছুক। তো আমাকে জিজ্ঞেস করলো যে আমি তাদের কত এক্সপেক্ট করি সেলারি। ওই মুহূর্তে আমার ইউরোপিয়ান সেলারি সম্পর্কে কোনো তেমন একটা আইডিয়া ছিল না। তো আমি বললাম যে হ্যাঁ, no, I have no idea about European salary. তো সেক্ষেত্রে বললো যে তুমি যেহেতু একটি পজিশন ডিজার্ভ করো, তো আমরা অ্যাজ এ সিডিপি হিসেবে আমরা 800 to 850 like that euro আমরা প্রোভাইড করে থাকি আমাদের মান্থ।
হ্যাঁ, ৮০০ থেকে €৮৫০ দিবে। আচ্ছা।
এবং অ্যাকোমোডেশন এবং ফুড কার্ড কোম্পানি।
কোম্পানির। আচ্ছা।
তা আমি বললাম, "ওকে, I am agree." দেন তারা আমার সমস্ত ডকুমেন্টসগুলো তাদেরকে প্রোভাইড করলাম যে পাসপোর্ট বা মালয়েশিয়ান ভিসা এবং পুলিশ ক্লিয়ারেন্স অ্যান্ড আদার্স কিছু সার্টিফিকেট।
ভিসা, ছবি এবং সার্টিফিকেট।
ফটো এবং সার্টিফিকেট।
আচ্ছা।
এগুলো দেওয়ার পরে
এখানে একটু ইন্টারাপ্ট করি। আপনি যখন তাদেরকে ডকুমেন্টগুলো দিয়েছেন, আপনি কি তাদেরকে কোনো অর্থ প্রদান করেছেন বা টাকা দিয়েছিলেন?
না, সেই মুহূর্তে এট ফার্স্ট আমার ডকুমেন্টগুলো তারা নিয়েছে। নেওয়ার পরে তবে আমাকে বলে দিয়েছিল যে লয়ারের যে ন্যূনতম ফিটা সেটা আমাকে দিতে হবে।
আচ্ছা, লয়ার ফিটা আপনাকে
লয়ারের ন্যূনতম ফিটা আমাকে দিতে হবে এবং এয়ার টিকেটের বিষয়টা হচ্ছে যে যখন আমি মালয়েশিয়া থেকে রোমানিয়াতে ফ্লাই করব, ওই মুহূর্তে এয়ার টিকেটটা আমাকে কিনে নিতে হবে।
বের করতে
কিন্তু কোম্পানিতে যখন আমি চাকরিতে জয়েন করব, আফটার 1 মান্থ তারা আমাকে এটা পে করে দেবে।
রিফান্ড করবে। ওকে।
রিফান্ড করে দিবে।
তারপরে আসি যখন তারা ডকুমেন্ট নিল তারপরে?
ডকুমেন্ট নেওয়ার পরে উইদিন 1 উইক তারপরে আমাকে একটা পেমেন্ট দিতে হয়।
আচ্ছা। এটা কত পেমেন্ট করছেন মনে আছে? এটা
At first I think €670.
€৬৫০ আপনি তখন পে করেন। ওকে।
এরপরে after 3 weeks I get a work permit.
আচ্ছা, ৩ সপ্তাহ পরে অর্থাৎ ২১ দিন পরে আপনি আপনার ওয়ার্ক পারমিটটা পেয়ে যান।
৩ সপ্তাহ ওয়ার্ক পারমিট পেয়ে যাই। হ্যাঁ, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আমাকে সেকেন্ড পেমেন্ট দিতে হয় পুনরায় €৫০০। তো এট ফার্স্ট আমাকে দিতে হয় €৬৭০ এবং সেকেন্ড টাইম হচ্ছে €৫০০।
€৫০০।
এটাই হচ্ছে টোটাল আমাকে লয়ারকে ফিটাই দিতে হয়।
ওকে।
আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি তারপর আর এম্বাসিতে যেই প্রসেসিংটা, এম্বাসির ভিসা অ্যাপ্লিকেশন, ই-ভিসা অ্যাপ্লিকেশনের যে প্রসেসিংটা, এটা আমাকে লয়ার
আচ্ছা। এমবাসি ফি, ইন্সুরেন্স বা আপনার পোর্টালে ডেট নেওয়া বা যা সম্পূর্ণ হবে।
এটা লয়ার করে দিতে হয়। কিন্তু ইন্সুরেন্সের বিষয়টা হচ্ছে যেহেতু আমি মালয়েশিয়াতে ছিলাম, তো ওটা আমাকে নিতে হয়েছে এবং একটি এয়ার টিকেট যেটা আপনার বুকিং যেটা।
আচ্ছা। বুকিং
এটা নেওয়ার পরে আমি আমার ইনক্লুডিং যেই সমস্ত ডকুমেন্টসগুলো আমার লয়ারকে পাঠিয়ে দিলাম। লয়ার স্টেপ বাই স্টেপ এগুলো তিনি এম্বাসিতে ডেট নিল এবং আমাকে জানিয়ে দিল যে এই দিন এতটার সময় তোমার এম্বাসিতে উপস্থিত থাকতে হবে। তো আমি যাওয়ার পর এম্বাসিতে যখন ইন্টারভিউ দিলাম, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা রোমানিয়াতে বা অন্যান্য দেশে আসার জন্য এম্বাসি ফেস করবে, এই বিষয়টা নিয়ে মেক্সিমাম লোক কনফিউজ থাকে যে এম্বাসিতে কি হবে, কি প্রশ্নগুলো করবে, এটা নিয়ে আমি কি বলবো?
কি প্রশ্ন করবে? হ্যাঁ। হ্যাঁ, আপনি আপনার ভিসা সমাপ্ত হয়েছে আমার দর্শকদের।
ইন্টারভিউর।